শেখ হাসিনাকে ধরতে রেড নোটিশ জারির বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলে পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগর জানিয়েছেন। তিনি গণমাধ্যমকে বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে নির্দেশনা পেয়ে তারা আগেই আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে রেড নোটিশ জারির অনুরোধ জানান। বিস্তারিত তথ্য পাঠান। তারা কিছু বাড়তি তথ্য জানতে চেয়েছিল, সেগুলোও পাঠানো হয়েছে। এখন শেখ হাসিনাকে ধরার রেড নোটিশ জারির বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। মঙ্গলবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, শেখ হাসিনাকে প্রত্যর্পণের জন্য ভারতকে চিঠি পাঠানো হয়েছে। ভারত প্রত্যর্পণ না করলে প্রত্যর্পণ চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন হবে। সে ব্যাপারে পদক্ষেপ কী হবে তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে নির্ধারণ করা হবে। আসিফ নজরুল আরও বলেন, ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করার ব্যবস্থা হয়েছে। আরও কিছু করণীয় থাকলে করা হবে। VOD Bangla news desk.